বৈষম্য বিরোধী আন্দোলনের সময় ছাত্রদের উপর প্রকাশ্যে গুলি চালায় সাব্বির। এর ভিডিও ফুটেজও প্রমাণ হিসেবে রয়েছে পুলিশের কাছে। নিষিদ্ধ ঘোষিত ঢাকা জেলা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন এই সাব্বির আহমেদ, যার বিরুদ্ধে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র হত্যার একাধিক মামলাও রয়েছে। চলমান ডেভিল হান্ট অপারেশনে এবার গ্রেপ্তার হয়েছেন সাব্বির, সাথে আরো বারো জন আওয়ামী লীগ, যুবলীগ, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ সহ অন্যান্য সহযোগী সংগঠনের নেতা কর্মীরাও গ্রেপ্তার হয়েছেন। পুলিশ জানায়, এই অপারেশনে গত কয়েকদিনে সাভার, আশুলিয়া ও ধামরাই থানায় আওয়ামী লীগ ও এর সহযোগী অঙ্গ সংগঠনের প্রায় একশো দশ জন নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। আজ দুপুরে সাভার মডেল থানায় এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান সাভার সার্কেলের অতিরিক্ত police super Shahinur Kabir.
Operation devil hunt শুরু হয়েছে, তার অংশ হিসেবে আমরা প্রতিদিন গ্রেপ্তার করছি এবং তার অংশ হিসেবে গতকালকে আমরা সাভার এবং আশুলিয়া থানায় বিভিন্ন জায়গায় অভিযান চালাই। অভিযানে আমরা বারো জনকে গ্রেপ্তার করতে সক্ষম হই। এই বারো জনের মধ্যে থেকে উল্লেখযোগ্য হলো মোহাম্মদ সাব্বির আহমেদ, যে যুগ্ম সাধারণ সম্পাদক ছিল ঢাকা জেলা ছাত্রলীগের। তাকে দেখা গেছে যে সে ছাত্রদের উপরে গুলি চালাচ্ছে প্রকাশ্যে, সেই ভিডিওটাও রয়েছে। এছাড়া হলো ভাকুর্তা ইউনিয়ন সাত নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগের হলো সভাপতি, তাকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া আশুলিয়া থানাধীন ধাম ধামসোনা ইউনিয়ন, তারপর পাথালি ইউনিয়ন, এগুলোর যারা বড় বড় নেতা রয়েছে এবং এই এলাকায় বর্তমানে অশান্তি তৈরি করছে, বিভিন্ন রকমের চাঁদাবাজি করছে, তারপরে যাকে তাকে কোপানোর জন্য চেষ্টা করছে অথবা চাঁদাবাজি থেকে শুরু করে বিভিন্ন রকমের অপকর্ম করছে, এই সমস্ত লোকদেরকে আমরা গ্রেপ্তার করছি।
চলমান অভিযানের অংশ হিসেবে আজও ভোর রাতে সাভার ও আশুলিয়ায় বারো জন আওয়ামী লীগের নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের আজ আদালতে প্রেরণ করা হয়েছে। পুলিশ বলছে, সকল অভিযুক্তদের তথ্য প্রমাণের ভিত্তিতেই গ্রেপ্তার করা হচ্ছে। এর আগে সাভার উপজেলা পরিষদের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মঞ্জুরুল আলম রাজীবের ছোট মামা কুটি মোল্লাকে গ্রেপ্তার করা হয়েছিল।
বৈষম্য বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের উপর গুলি চালানোর ঘটনায় একাধিক মামলা হয়েছে সাবেক দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী ডাক্তার এনামুর রহমানের বিরুদ্ধে। রাজধানীর মিরপুর থানায় রিমান্ড শেষ করে পরে সাভার মডেল থানার মামলায় রিমান্ডে আসেন ডাক্তার এনাম। তাকে পাঁচ দিনের রিমান্ড শেষে আদালতে পাঠায় সাভার মডেল থানা পুলিশ। সংবাদ সম্মেলনে সাভার সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শাহিনুর কবির আরও বলেন, কোনো নির্দোষ বা নিরীহ মানুষকে এই ডেভিল হান্টে গ্রেপ্তার করা হচ্ছে না। তথ্য প্রমাণের ভিত্তিতেই দোষী ব্যক্তিদের আইনের আওতায় আনা হচ্ছে। সংবাদ সম্মেলনে সাভার মডেল থানার ওসি জুয়েল মিয়া, আশুলিয়া থানার ওসি তদন্ত কামাল হোসেন সহ আরো অনেক পুলিশ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। Desk report, C N I news twenty four.